সালাম ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। ইমাম মাহদী আলাইহিস সালামের আসার অশনি সংকেত এবং ভারতের ওয়াকফ বিল পাশ হওয়ার পরবর্তী মুসলমানদের অবস্থা কি হতে যাচ্ছে, আজকে এই দুটো বিষয় নিয়েই মূলত আলোচনা করব আমি। তো ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন কখন? যখন মুসলিম উম্মাহর অবস্থা একদম শোচনীয় হয়ে আসবে। অবশ্য ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন, তার পরবর্তী ঈসা আলাইহিস সালাম আসবেন, এটা সিস্টেম আছে, কিন্তু এক্সাক্ট ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন তখনই যখন মুসলিম উম্মাহর অবস্থা একদম শোচনীয় হয়ে আসবে। এখন দেখা যাক কি অবস্থায় আছি আমরা। ভারতে ওয়াকফ বিল পাশ হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প সর্বদাই শুল্ক নীতির মাধ্যমে সারা বিশ্বকে হুমকি দেওয়া থেকে শুরু করে যা ইচ্ছা তাই করছে। এবং একটা বিষয় ইম্পর্টেন্ট কথা, যে এই যে বর্তমানে গাজায় একদম চরম আক্রমণ করছে নেতানিয়াহু, এটা কিন্তু সম্পূর্ণ রকম মদত দিচ্ছে ট্রাম্প। যদিও ট্রাম্প বলছে যে তারা গাজায় শান্তি চায়, মানুষদেরকে আরো সেফটি রাখবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু তারপরেও তারাই সব থেকে বেশি বদমায়েশ, সব থেকে বেশি বদমায়েশ এই আমেরিকা। আচ্ছা, আমি এই যে আমেরিকা বা এই কথা বলছি, এগুলো আসলে মানে আমি যদি ভিডিও বলি এই কথাগুলো, সেক্ষেত্রে রেস্ট্রিকশনের হবার ব্যাপার আছে। তো আমি ই বলতে বোঝাবো, ওটা বুঝে নেবেন, আর আমি রেখা এটা বুঝে নেবেন, ঠিক আছে? জাস্ট আমি একটু সংকেত টাইপের ইউজ করব। তো এখন কি অবস্থা চলছে গাজাতে? সবই ধ্বংস করে দিয়েছে, আর সামান্য কিছু অংশ বাকি আছে। এবং তাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে যে কি অবস্থা। অপর পাশে পশ্চিমা মিডিয়া যেসব খবর দিচ্ছে বা এ করছে, তারা যে মিথ্যা বলছে, মিথ্যা করছে, সম্পূর্ণ মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে যে কিছুই হচ্ছে না গাজায়, কিছুই করেনি, হামাস মারছে, ঠিক আছে। আচ্ছা, এইসব কথাগুলো যখন আমি বলছি হা বুঝে নেবেন, তো এগুলো আমি সংকেত টাইপের করে বলবো, তো বুঝে নেবেন, ঠিক আছে? কারণ এগুলো না বুঝলে তো মানে এগুলো পরিপূর্ণভাবে বললে সমস্যা হতে পারে। তো আমার ভিডিওটা যদি খুব স্লো মনে হয়, ওয়ান এক্স বা টু এক্স একটু স্পিড বাড়িয়ে নেবেন, ঠিক আছে? তাড়াতাড়ি দেখবেন। তো যাই হোক, এবারে যেটা বলছিলাম, এর পরবর্তী কি হবে? ট্রাম্পও কিন্তু সম্পূর্ণ রকম তারা পিছন দিয়ে সম্পূর্ণ রকম সাহায্য করছে নেতিকে। তারা থার্ড টেম্পল বানাবে, এটাই নিয়ে তাদের মানে মূল যে তাদের ভাবনা, যার জন্য তারা এটা করছে। এবং হামা যারা, ওরাও মানে দেশকে রক্ষার্থে, আল আকসা, অ্যাকচুয়ালি আল আকসাকে রক্ষার্থে মূল বিষয়। এখানে অনেক রকম অনেক রকম ভিডিও বানাচ্ছে, বানাতেই পারে তারা। তো আল আকসা মাস্ক, এই যে মসজিদটাকে রক্ষা করা, এটাই মূল বিষয় এখানে। আসলে এই আল আকসা মসজিদটাকেই তারা থার্ড টেম্পল, সুলাইমানি টেম্পল বানাতে চায়। সুলাইমানি, সুলাইমান আলাইহিস সালামের ওনার যে টেম্পল, তো তারা ইহুদিরা একটা কি মনে করে, ওদের ধর্মে যেরকম আর কি আছে, টেম্পলটা বানানোই এদের মূল উদ্দেশ্য, যার জন্য এই অবস্থা। এখন এই জন্যই হামাস কিন্তু মূলত লড়ছে, তাদের মূল বিষয়। এবার যেমন আমাদের এখানে হিন্দুত্ববাদী ভারতে যেমন অনেক যারা আছে আর এস এস বা এরা যেরকম হঠাৎ করে একটা কথা বলে দিল যে আগ্রা ওটা এই ছিল, মন্দির ছিল, এই ছিল, সেই ছিল, যেরকম বলে। তো এরকম কিছু মানুষ, উগ্রবাদী মানুষ, কিছু কোন যে কিছু কিছু মানুষ আছে যে ওটা ওদের দেশেও আছে, তো তারা বলছে যে ওটা ঠিক এরকম একই বিষয়, ঠিক আছে, ভিত্তিহীন দাবি করে তারা আবার সুলাইমানি টেম্পলকে আবার ফের নতুন করে পুনঃপ্রতিষ্ঠা করবে। এটা করার জন্যই মূলত কিন্তু এই বর্তমানে যে যুদ্ধটা চলছে। এবং হামা তারা কিন্তু মূল বিষয়টা হচ্ছে তারা তারা তাদের লড়াইয়ের মূল উদ্দেশ্যটা হচ্ছে আল আকসা মসজিদটা রক্ষার্থে মূল দায়িত্ব, মানে মূল এই জন্যই অ্যাকচুয়ালি তারা হামাস ফাইটাররা তাদের বিরুদ্ধে এ করছে। তো অনেকে মনে করছে যে তাহলে আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প তারা সাহায্য করছে কেন ইসরায়েলকে? তারা তো একটা আলাদা দেশ, কিন্তু তারা কেন সাহায্য করছে? এখানে বিষয়টা বুঝতে হবে। আসলে আহ ঈসা আলাইহিস সালাম, আমরা যে ঈসা আলাইহিস সালাম বলি, ওরা ওরা তাদেরকে ওনা তানাকেই বলে জিসাস বলে, ওনা নবী প্রফেট আলাইহিস সালাম, জিসা আলাইহিস সালাম। তো ঈসা আলাইহিস সালাম বা জেসাস আলাইহিস সালাম বলা যায়, তো বিষয়টা একই। তো আহ জিসাস ঈসা আলাইহিস সালাম কিন্তু ইহুদিদের গোত্রেরই কিন্তু এসছে, ইহুদিদের থেকেই এসছে, মানে ইহুদিদের গোত্রের মধ্যেই কিন্তু আল্লাহ প্রেরণ করেছিল। তো কিন্তু তারা তাদের ধর্মগ্রন্থ ছিল যে এরকম একজন মসিয়া মাসিয়া ত্রাণকর্তা আসবেন আহ ইহুদিদেরকে আর রক্ষার্থে, কিন্তু তারা কি করলো যে উনি একটা গরিব ফ্যামিলি থেকে আসার কারণে বা কোনো একটা কারণ দেখিয়ে ওনাকে শেষ পর্যন্ত ওনার বিরুদ্ধে সমস্ত রকম এ করে ওনাকে মারার চেষ্টা করেছিল। কিন্তু আমরা জানি তারপরে ঘটনা আসলে ওরা ফেক মাসিও মানে ঈসা আলাইহিস সালামকে মেরেছে মিথ্যা, আসলে ওনাকে তুলে নিয়েছিল আল্লাহ। তো এই ঘটনাগুলো যারা হুজুর সাহেব আছে তাদের কাছে শুনলে তারা বুঝতে পারবেন, বিস্তারিত তারা জলসা করে বা দেখলে বুঝতে পারবেন। এখন মূল যে বিষয়টা বলছিলাম, তো ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন কেমন একটা সময় যখন মুসলমানদের অবস্থা শোচনীয় পর্যায়ে আসবে, মুসলমানদের অবস্থা সম্পূর্ণ সারা বিশ্বে তাদের অবস্থা একদম শোচনীয় অবস্থায় চলে আসবে। যদি আমরা দেখি মায়ানমারে, সেখানেও মুসলমানরা নির্যাতিত, ভারতে যদি বা দেখি এখানেও নির্যাতিত, বাংলাদেশে এতদিন নির্যাতিত মুসলমানরা ছিল, বিভিন্ন এটা সবাই জানো, হাসিনা আহ সরকার যতদিন ছিল তারপরে বিভিন্ন রকম এখানে ঘটনা ঘটেছিল, তারপরে আহ বর্তমানে আবার ফের ইউনূস সরকার এসেছে। তো এর পরবর্তী কি হবে তা সেটা তারা চিন্তা ভাবনা করবে। তো ভারতের এখন বর্তমান অবস্থা, মুসলমানদেরকে কোণঠাসা করার জন্য বিজেপি সব রকম চেষ্টা করছে, তারা সব রকম চেষ্টা করছে। তারা বিভিন্ন বড় বড় মুসলিমদের ঐতিহ্য বাহী মসজিদ, তারপরে বিভিন্ন যেসব স্থাপনা আছে সেসবগুলো তারা বিভিন্ন রকম ভুলভাল মিথ্যা সব দাবি করে সেসবগুলো তারা ক্ষমতার বলে, স্পেশালি ক্ষমতার বলে কিন্তু এখানে তারা এইসবগুলো করছে। ইতিমধ্যেই তারা এই যে ওয়াকফ বিল পাশ করেছে, ওয়াকফ বিল পাশ করা মানেই তারা জমি ইচ্ছে মতন এ করতে পারে, মুসলমানদের জমি আর মুসলমানদের নেই, তারা সরকারের হাতে চলে গিয়েছে, সরকার এখন যা ইচ্ছা খুশি তাই করবে, আহ যখন মনে হবে সিজ করে দেবে, যখন মনে হবে বিক্রিও করে দেবে, সেটা যা ইচ্ছা করতে পারে মুসলমান এই নরেন্দ্র মোদী সরকার, বিজেপি সরকার। তো এখন কি করা যাবে, এখন কি মানে মুসলমানদের কি করা যেতে পারে? রাসূলুল্লাহর একটি হাদিস ছিল যে চোদ্দশো হিজরির পরে, আরবি হিজরি মাস, চোদ্দশো হিজরির পরে কি হবে আমি বলবো না। তো চোদ্দশো হিজরির পরে কি হয়েছিল? চোদ্দশো হিজরির পরে ইরানে বিপ্লব হয়, আমরা জানি এটা কম বেশি অনেকেই। ইরানে বিপ্লব হয়, ইমাম খামেনির উত্থান হয় রহমতুল্লাহ, ইমাম খামেনি রহমতুল্লাহ ওনার উত্থান হয়, উনি মরহুম, উনি আর ইয়ে নেই, বিরাত হয়েছেন। তো এরপরে অনেক ঘটনা আছে। তারপরে আমেরিকা চেষ্টা করেছিল ইনভেট করার, করেছে অলরেডি। তারপরে বিভিন্নভাবে এ করার চেষ্টা করেছিল ইরানকে সম্পূর্ণ একদম শেষ করার, করতে পারেনি। স্বৈরাচাসক সাদ্দামকে দিয়ে চেষ্টা করেছিল ইরানের বিভিন্ন রকম ভেবে ইয়ে করা, তারপরে করতে পারেনি। তো যাই হোক, পরবর্তীতে আমি ভিডিও আসছি। তো এই ভিডিওটা ছোট করেই করলাম, পরবর্তী ভিডিও।